আজকের ভিডিওতে যা শুনতে চলেছেন সেটা আপনার টাকার ধারণা একেবারে উল্টে দিতে পারে। কারণ ধনীরা যে ৫টি কৌশল ব্যবহার করে সেটাই আমরা তুলে আনছি Rich Dad Poor Dad থেকে। তাই মনোযোগ ধরে রাখুন, একটা লাইনও মিস হলে সুযোগ হাতছাড়া হতে পারে। ভাবুন তো, আপনার ঘুমের সময় টাকা আপনার জন্য কাজ করছে, কেমন অনুভূতি হবে? আপনি পরিশ্রম করছেন না, বরং টাকা পরিশ্রম করছে আপনার জন্য। এই কৌশলগুলো জানলে আপনিও সেটাই করতে পারেন আজ থেকে। কৌশল প্রথম, টাকা ধরে রাখবেন না, টাকাকে কাজ করাবেন। যে টাকা ব্যাংকে ঘুমায় সে কখনো ধনী বানায় না, শুধু নিরাপত্তার ভান দেয়। ধনীরা প্রথমে খোঁজে এই টাকা আমাকে কি আয় করাবে। অ্যাসেট তৈরি করতে শিখুন, কারণ অ্যাসেটই টাকা উৎপাদন করে। লাইবিলিটি কিনলে খরচ বাড়ে, অ্যাসেট কিনলে স্বাধীনতা বাড়ে। নির্বাচন আপনার। কৌশল দ্বিতীয়, প্যাসিভ ইনকাম। একবার কাজ বারবার আয়। আপনার সময় সীমিত, কিন্তু প্যাসিভ ইনকাম সীমাহীন। একটি ইবুক, কোর্স বা ডিজিটাল প্রোডাক্ট আজ বানালে আগামী বছরও আপনাকে আয় দিতে পারে। প্যাসিভ ইনকাম মানে স্বাধীনতা। এ কারণেই ধনীরা কম কাজ করে, বেশি আয় করে। আপনার টাকা যেন আপনাকে বেতনের মতো রিটার্ন দেয়, এটাই লক্ষ্য। কৌশল তৃতীয়, আর্থিক শিক্ষা। অর্থের খেলা না জানলে হার নিশ্চিত। স্কুল আপনাকে চাকরি শেখায়, কিন্তু টাকা চালাতে শেখায় না। আর্থিক জ্ঞান জানলেই সুযোগ চোখে পড়ে, না হয় সুযোগ সামনে থেকেও অদৃশ্য। ক্যাশ ফ্লো বুঝে গেলে আয় নিজেরাই বাড়তে শুরু করে। ধনীরা জানে টাকা পরিচালনা করাই হলো আসল শক্তি। কৌশল চতুর্থ, ভয়কে জিতুন, কারণ ভয়ই আপনার সোনার দরজা বন্ধ রাখে। গরিবরা ভয় পায় টাকা হারানোর, ধনীরা ভয় পায় সুযোগ হারানোর। হিসেব করে রিস্ক নিন। জীবন বদলানোর সিদ্ধান্ত সবসময় ভয় নিয়ে আসে। ব্যর্থতা কোনো বাধা নয়, এটা কৌশল উন্নত করার সিগন্যাল। বড় স্বপ্ন হলেও রিস্কও বড় হয়, কিন্তু রিটার্নও তেমনই বড়। কৌশল পঞ্চম, সঠিক নেটওয়ার্ক। কারণ সফল মানুষ সফলতাই টেনে আনে। আপনি যাদের সাথে মিশছেন তাদের আয়, মানসিকতাই আপনার ভবিষ্যৎ তৈরি করছে। ধনী মানসিকতার মানুষদের কাছে থাকুন, তাদের ভাবনাও জীবনে প্রভাব ফেলে। মেন্টর, কমিউনিটি, বিজনেস সার্কেল, এগুলোই ধনীদের গোপন অস্ত্র। আপনার নেটওয়ার্ক যত শক্তিশালী, আপনার নেটওয়ার্থও তত দ্রুত বাড়বে। আজ আপনি চান বা না চান, জীবন বদলানোর দরজা আজই খুলছে। নিয়ম ৫টা, কিন্তু বদল আনবে পুরো ভবিষ্যৎ। টাকা নয়, মাইন্ডসেট বদলান, টাকা নিজেই আপনার দিকে দৌড়ে আসবে। আজ যে কৌশলগুলো শুনলেন সেগুলো শুধু ধনী হওয়ার পথ নয়, এগুলো আপনার জীবনে আগুন ধরানোর অস্ত্র। এগুলো জানার পরও যদি একই জায়গায় দাঁড়িয়ে থাকেন তাহলে দুঃখিত, আপনাকে কেউ বাঁচাতে পারবে না।
ধনীরা এগিয়ে যাচ্ছে, পৃথিবী দৌড়াচ্ছে, এখন থেমে থাকা মানে পিছিয়ে যাওয়া। আপনি যদি সত্যি বদলাতে চান, আয় বাড়াতে চান, নিজের ক্ষমতা প্রমাণ করতে চান, তাহলে স্বাগত aparajito পরিবারে। এখানে দুর্বলতা কোনো জায়গা নেই, এখানে তৈরি হয় যোদ্ধা, যারা ভাঙে না, হার মানে না। তাই এখনই সিদ্ধান্ত নিন, সাধারণ থাকবেন নাকি aparajito হবেন। যদি aparajito হতে চান, aparajito চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন রাখুন আর কমেন্টে লিখুন আমি aparajito. মনে রাখবেন, আপনার জন্ম হাল ছাড়ার জন্য নয়, জিতে ওঠার জন্য। আর বিজয়ীদের ঠিকানা একটাই, aparajito.